কোন জেলার দর্শক?
আই চিটাগাঙের তো এসছি দি, চিটাগাঙের দর্শক।
চিটাগাংয়ের কারে সবচেয়ে বেশি ভালো লাগে?
চিটাগাঙের তো সবাই ভালো লাগবে, স্পেশালি হনকের হইতে না। চিটাগাঙের সব কিছুই মানে কি, সব কিছুই মানে বড় বড় ফ্যান I চিটাগাঙের। চিটাগাঙের একজনের নাম হইম, বাকিজন কি গোসা হয়ে যাবে। চিটাগাঙের দর্শক অন্য সময় একজনের ফ্যান নয়, পুরো টিমর। আমরা একসাথে পুরো টিম সাপোর্ট করি।
কিরকম দেখছেন বিপিএল?
আমার সাথে আমার রাজশাহীর ফ্রেন্ডরা আসছে, ঠিক আছে, তারা তো আমাকে আজকে অনেক খেপাবে, ঠিক আছে। যদি চিটাগাং হেরে যায়, আমি চাই যে আজকে চিটাগাং জিতুক।
চিটাগাং হারলে কি ফ্রেন্ডে খেপাবেন নাকি?
অবশ্যই খেপাবো, খেপানো তো লাগবেই, হারলে খেপাবো, এটাই তো মজা। তাছাড়া যদি আমরা যদি না খেপাই তাহলে তো আমরাও মজা পাবো না, সেও মজা পাবে না, তাকে খেপালে সেও মজা পাবে।
চিটাগাং এবার চ্যাম্পিয়ন হইব, Champion champion champion.
আর আমরা Rajshahi থেকে আসছি খেলা দেখার জন্য আজকে, দেখা যাক কোন দল জিতে।
রাজশাহীতে এসে বেল নেই, রাজশাহীতে এসে বেল নেই, চিটাগাং একমাত্র চিটাগাং। চিটাগাংয়ের দর্শক মানে কি জান প্রাণ দিয়ে রে চিটাগাংরে সাপোর্ট করিব। রাজশাহীতে আইলে হাম নইব।
রাজশাহী, রাজশাহী ভাই, রাজশাহী, রাজশাহী যে ব্র্যান্ড, রাজশাহী যে ব্র্যান্ড, রাজশাহী জিতবে ভাই। প্রথম ম্যাচ হারছে, কোনো প্রবলেম নাই তো।
বন্দর নগরীর দর্শক, বন্দর নগরীর ইয়ান বুঝা পড়িব।
রাজশাহী তো বাংলাদেশের ব্র্যান্ড না ভাই, রাজশাহী হচ্ছে বাংলাদেশের role model, role model, role model, সব দিক দিয়ে রাজশাহী এগিয়ে।
পুরা দেশের অর্থনীতি আরা চালাই দি। role model হলে নইব, দেখা পড়িব হরে। চিটাগাং, চিটাগাং ইন চিটাগাং চ্যাম্পিয়ন ভাই, চিটাগাং
নো ভাই, Rajshahi champion, Rajshahi is the champion.
একদিকে বাংলাদেশের বন্দর নগরী আর একদিকে বাংলাদেশের সবচেয়ে ক্লিন সিটি, কি বলবেন?
অবশ্যই আমরা এগিয়ে থাকবো, আমরা রাজশাহীবাসী অবশ্যই এগিয়ে থাকবো।
ক্লিন সিটিকে আমরা ক্লিন করে দিব, ক্লিন চিটাগাং ক্লিন করে দিবে, বন্দর নগরী জিতবে।
আসলে আমরা সব দিকে ক্লিন ভাই, খেলার দিকেও ক্লিন, আমাদের মাঝে কোনো ফারাক নাই। আমরা অবশ্যই জিতবো ইনশাল্লাহ, আমরা চ্যাম্পিয়ন হব।
এই অভ্যুত্থানের পর বিপিএল কেমন দেখছেন?
না, অনেক ভালো, অনেক ভালো, আগে চাইতে অনেক ভালো।
টিকিটের একটা বিড়ম্বনা সৃষ্টি করছে অনেকে, অনলাইনে টিকিট অনেকে বুঝতেছে না যে ঠিক অনলাইনে কিভাবে কাটবে, তো এই বিষয়টা নিয়ে যদি কিছু বলতে চান।
আসলে ভাই সবাই তো অনলাইনে বুঝে না, যারা বুঝে তাদের কাছ থেকে কাটতে হবে। যে জানে এটা সম্পর্কে আমি তার কাছ থেকেই কাটবো, তাই কি না? আর আমি যদি বুঝি না, আমি এখন অনলাইনে চলে গেলাম, নিজে নিজে কাটতে গেলাম, ভুল হয়ে গেল, তখন আমি যদি এখন দোষ দিই অনলাইনে যে ভাই অনলাইনে সমস্যা হচ্ছে, তাহলে তো হবে না। আমাকে আগে বিষয়টা বুঝতে হবে যে কীভাবে কাটতে হবে, কীভাবে কী করলে আমি কোন জায়গা থেকে কাটতে পারবো, সেটাই তো, তাই কি না? এখন আমি জানি না, আমি যদি হঠাৎ করে যাই সেখানে বিড়ম্বনার সৃষ্টি তো হবেই ভাই।
আচ্ছা, এখন যে অনলাইনে যারা অনেকে বুঝে না, কিন্তু এই জিনিসটা সুযোগ কি অন্য কারো নিচ্ছে বা কালোবাজারে নিচ্ছে, এটা বলে মনে করেন আপনারা?
আছে অবশ্যই কালোবাজারের হাত আছে এখানে ভাই, কালোবাজারের সুযোগ নেবেই, তারা তো সবসময় সুযোগ নেওয়ার জন্যই থাকে। আসলে তারা অল্প সুযোগ পেলে সেটাকে আরও ওদের প্রক্রিয়ার মাধ্যমে মানুষের ব্রেন ওয়াশ করে তারা ওভাবে সুযোগটা নিয়ে নেয়।
এক কথায় বিপিএল এর 11তম আসরকে কি বলতে চান?
সুপার।
এরকম বিপিএল কি সব প্রতিবারই আপনি আশা করছি এরকম অনেক দর্শক, গতকাল তো অনেক দর্শক ছিল, আজকে কিছুটা কম, হয়তো বা 31-এর কারণে, এই বিষয়ে যদি কিছু বলতে চান।
আমার মনে হয় যে এবারের বিপিএল অনেক দর্শক হবে। গতকাল তো দর্শকের উপচে পড়া ভিড় ছিল, আমরা দেখেছি টিকিট পেতে কিন্তু প্রচণ্ড বিড়ম্বনার শিকার হতে হয়েছে। একটা মধুবতী ব্যাংকে এখানে মিরপুর 11-তে টিকিট দিয়েছে, ওখানে উপচে পড়া ভিড় ছিল। তবে এটার সুযোগ অনেকেই নিচ্ছে। আপনি যেটা আগে বলেছেন যে অনলাইনে যে টিকিটটা আছে ওটা দেখা যাচ্ছে যে একজন এনআইডি দিয়ে ভেরিফাই করতে পারতেছে, কিন্তু অফলাইনে যে টিকিটটা হয় এইটা কালোবাজারে আমার মনে হয় যে আরও বেশি নিয়ে যাচ্ছে। Because দেখা যাচ্ছে যে অনেক মহিলারা আছে তারা বারবার যাচ্ছে, যেহেতু মহিলাদের জন্য ওখানে আমরা দেখেছি আলাদা লাইন ছিল, 4-5 জন মহিলা তারা বারবার যাচ্ছিল এবং টিকিট নিচ্ছিল। আমার মনে হয় যে অনলাইন অফলাইনে এমন একটা সিস্টেম করা উচিত যাতে এই আমরা কালোবাজারির হাত থেকে টিকিটগুলোকে রক্ষা করতে পারি। এতে প্রপার যারা দর্শক আছে তারা খেলা দেখতে পারবেন। আমরা অনেক সময় দেখা যায় যে অফলাইনে টিকিটের যে ভিড় হয় এই বিড়ম্বনার কারণে কিন্তু অনেকে আসতে চায় না যে টিকিটটা কিভাবে কাটবো। এখন যখন অনলাইনে টিকিটটা হয়েছে, এখন দেখা গেছে যে অনলাইনেও কিন্তু গতকালকে একটা বিড়ম্বনা ছিল। দেখা যাচ্ছে যে 1:30টার সময় টিকিট অফ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে, নতুন করে ওই ম্যাচের টিকিট কিন্তু আর কাটা যাচ্ছিল না। তো আমার মনে হয় যে অথরিটির এটা নিয়ে আরও কাজ করা উচিত যে কিভাবে আমাদের কাছে টিকিটটাকে সহজে পৌঁছে দেওয়া যায়। এটা যদি করতে পারে দেখবেন যে অটোমেটিক্যালি কিন্তু দর্শক আসবে, কারণ আমাদের দেশের দর্শক ক্রিকেটকে আসলে ভালোবাসে। আমরা যদি বিড়ম্বনার শিকার না হই তাহলে দেখবেন যে আরও দর্শক আমার মনে হয় যে মাঠে আসবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।